যেখানে অন্যায় সেখানেই দিন বদলের জাতীয় কাগজ দৈনিক আমাদের মাতৃভূমি। এই যে দেখুন, এখানে বড় বড় অক্ষরে লেখা আছে এখানে ময়লা ফেলা নিষেধ। কত সুন্দর একটা সচ্ছল খাল ছিল, আজ সেই খাল ময়লার স্তূপে পরিণত হয়েছে। দুইটা গার্মেন্টস ফ্যাক্টরি তাদের নিজস্ব বজ্র ময়লা দিয়ে নষ্ট করে দিয়েছে। আপনারা কি করতেছেন? হ্যাঁ, আপনারা কি এগুলো কি এই মেডিসিন নাকি? গার্মেন্টস এর বালু। আর এগুলা এটা কথা বলি আপনাদের সাথে। এগুলো কি এই গার্মেন্টস থেকে, এগুলো কোথা থেকে আসছে এখানে?
গার্মেন্টস থেকে।
গার্মেন্টস থেকে এখানে রাখে?
হ্যাঁ।
কোন গার্মেন্টস, নাম কি?
ডেনিটেক্স।
ডেনিটেক্স গার্মেন্টস। এইটা এটা না? আচ্ছা, আপনারা কি এই গার্মেন্টস এর বেতনভুক্ত?
না, এলে টোকে টাকা আমরা খাই।
ও, আপনারা এখান থেকে টোকাই টাকা নেন, আর এরা এই গার্মেন্টস থেকে এগুলো আইনে এই জায়গায় ফালায় নাকি?
বাসি বুসি বাই করে নিয়ে খাই।
এগুলো এই জায়গায় তো ফালায়, এই যে এগুলো ফালাইছে, এগুলো তো এই নদীতে ফালাইছে না? এই যে এগুলো ফালাইছে নদীর ভিতরে, এগুলো তো আর তুলে নিব না তারা। এই যে ফর্ম, এগুলো কি কোন গার্মেন্টস এর এগুলো?
এই গার্মেন্টস।
এই ডেনিটেক্স। কি গার্মেন্টস এর নাম?
হ্যাঁ। ডেনিটেক্স।
হ্যাঁ,
আরে জি করে যে ময়লা, আর এই যে ফর্ম টম এগুলো এই যে এই ডেনিটেক্স।
ও ফর্ম টম এগুলো হলো ডেনিটেক্স এর, আর জিকো গার্মেন্টস ময়লাগুলো ফালায় ওগুলো কোনগুলো? এই ফর্ম টম এগুলো।
এটা এখন আর কি করছি?
প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন কিভাবে দুইটা গার্মেন্টস ফ্যাক্টরি মিলে এই যে ময়লা আবর্জনা ফেলে খালের পানি এবং খাল ভরাট করে দিচ্ছে। চলুন এবার আমরা একটু কথা বলার চেষ্টা করব সেই গার্মেন্টস কর্মীদের সাথে এবং মালিক কর্তৃপক্ষ যারা আছে। আমি আসলে দৈনিক আমাদের মাতৃভূমি পত্রিকা থেকে, বুঝছেন?
আচ্ছা, এদিকে আসেন।
আর বিষয়টা হলো,
আপনি পরে ভিডিও করেন, আর আমার একটা ডেস্ক গায়ে আছে এখন, আগে আমি দেখি কি হয়েছে, কি সমস্যা।
সমস্যা হলো এই যে ময়লাগুলো যে ফালানো হয়, এটি কি অন্য অন্য কোনো গার্মেন্টস থেকে ফালায় না শুধু এখান থেকে ফালায়?
না, এটা এখান থেকে উপরে আবার দেখা গেছে ওই দিক থেকে ভালো।
হ্যাঁ, ওই দিক দিয়ে ওখানে একটা গার্মেন্টস এর নাম শুনছি, কি যেন নাম ওইটা?
ওর তো ওই যে বস্তা ফ্যাক্টরি আছে, আরো আছে ফ্যাক্টরি।
জেকু, জেকু, জেকে নাকি জিকু গার্মেন্টস আছে কোনো এখানে?
হুম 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 ওই যে ওইটা এই পাশের এগুলো।
পাশেরটা জিকু। ওনারা নাকি মালামাল আইনে আপনাদের এখানে ফালায়, আপনারা কিছু বলেন না?
আমরা বলবো কি, এটা সব এখানে আমরা বলার এখতিয়ার আছে?
মূলত দেখেন, এই নদীটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এই নদীটা কিন্তু এরকম ছিল না। এই নদীটা কোনো একদিন স্রোত বয়ে চলেছিল এই নদীর উপর দিয়ে। এই নদীটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু আজকে দেখেন তাকাইয়া এই নদীটার কি অবস্থা। সরকার কোটি কোটি টাকা খরচ করে ব্রিজ দিছে নদীর উপরে। ব্রিজ দিছে কেন? এই নদী যেন সচ্ছল থাকে, আর নয়তো বাদ দিয়ে দিতে পারতো, তাই পারতো না? যে নদী সচ্ছল রাখার জন্য ব্রিজ দিছে, কিন্তু এই ময়লা আবর্জনা নোংরা ফেলাইয়া এই নদীটারই বন্ধ করে দেয়। এই ঝুট কাগজ এগুলো
এই যে ওনাদের
মানে এনারা এখান থেকে বাইসে নিয়ে ওখানে শুকাইতেছে।
বাছাই করে এখানে শুকায়।
শুকাইতেছে, মানে এই গার্মেন্টস থেকে ফালাই দিয়ে গেছে, ওখান থেকে ওনারা বাছাই করে
সংগ্রহ করে আনে। ওই যে দেখেন, এই যে বাঁচতে। আবার ওই যে ব্রিজের ভিতরে ফেলায়, ওই যে দেখছেন এই ময়লাগুলো যে সব ব্রিজের ভিতরে ক্যান্টিনে গায়ে অনেক সময় ফালাই দেয়।
ব্রিজের উপর থেকে ময়লা ফেলায়। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের ফ্যাক্টরির নাম কি? আপনাদের ফ্যাক্টরি?
ডেনিটেক্স।
ডেনিটেক্স গ্রুপ। আপনাদের হলো ডেনিটেক্স গ্রুপ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসি।